A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় ভারতের নদী। আমরা গত ক্লাসে দেখেছি যে ভারতের নদী ব্যবস্থাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, হিমালয় পর্বত থেকে সৃষ্ট নদী এবং মধ্য ভারতের উচ্চভূমি বা উপদ্বীপীয় মালভূমি থেকে সৃষ্ট নদী। এখানে দেখা গেছে হিমালয় পর্বত থেকে প্রবাহিত তিনটে নদী, হিমালয় পর্বত থেকে সৃষ্ট তিনটে নদী ভারতের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র। তাহলে আজকে আমরা এই নদীগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। যেমন ভারতের সবার ওপরে রয়েছে সিন্ধু নদী, যে নদী তিব্বতের মানস সরোবর হ্রদের সিনকাবাব জলধারা থেকে উৎপত্তি লাভ করেছে। তাহলে তিব্বতের মানস সরোবরের সিনকাবাব জলধারা থেকে উৎপত্তি লাভ করেছে এবং সেখান থেকে উৎপত্তি লাভ করে তিব্বতের মধ্যে দিয়ে লাদাখে প্রবেশ করেছে, লাদাখের মধ্যে দিয়ে জম্মু কাশ্মীর হয়ে পাকিস্তান হয়ে আরব সাগরে পতিত হয়েছে। অর্থাৎ সিন্ধু নদীর উৎপত্তিস্থল তিব্বতের মানস সরোবর জলধারা, মানস সরোবর হ্রদের সিনকাবাব জলধারা, সিনকাবাব জলধারা। সিন্ধু নদীর মোট দৈর্ঘ্য হচ্ছে 2880 কিলোমিটার। তবে ভারতের মধ্যে প্রবাহিত হয়েছে মাত্র 709 কিলোমিটার। তাহলে সিন্ধু নদী ভারতের মধ্যে প্রবাহিত হচ্ছে 709 কিলোমিটার এবং এর মোট দৈর্ঘ্য হচ্ছে 2880 কিলোমিটার। সিন্ধু নদীর বেশ কয়েকটি উপনদী রয়েছে, বেশ কয়েকটি উপনদী রয়েছে। আমরা জানি নদী যেদিকে প্রবাহিত হয় সেদিকে মুখ করে তাকালে যেটা ডান সাইড হবে সেটা ডান তীর এবং বাঁ সাইড হচ্ছে বাম তীর। তাহলে সিন্ধু নদী উত্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হচ্ছে, তাই ওপরের দিকটা হচ্ছে ডান তীর এবং নিচের দিকটা হচ্ছে বাম তীর সিন্ধু নদীর। সিন্ধু নদীর ডান তীরে তিনটি প্রধান উপনদী রয়েছে, শিয়ক, গিলগিট এবং কাবুল। তাহলে উপরে তিনটে উপনদী রয়েছে প্রধান, শিয়ক, গিলগিট এবং কাবুল। তাহলে সিন্ধু নদীর ডান তীরে প্রধান তিনটে উপনদী হচ্ছে শিয়ক, গিলগিট এবং কাবুল। সিন্ধু নদীর বাম তীরে বেশ কয়েকটা উপনদী রয়েছে, যে উপনদীগুলো ভারতের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। যেমন সিন্ধু নদীর প্রধান উপনদী চন্দ্রভাগা। সিন্ধু নদীর প্রধান উপনদী হচ্ছে চন্দ্রভাগা। চন্দ্রভাগা নদী পাকিস্তানের মধ্যে গিয়ে সিন্ধু নদীর সাথে মিলিত হয়েছে এবং সিন্ধু নদীর এটি হচ্ছে প্রধান উপনদী। তাহলে সিন্ধু নদীর প্রধান উপনদী হচ্ছে চন্দ্রভাগা, চন্দ্রভাগা বা চেনাব। এই চন্দ্রভাগা নদীর সাথে জম্মু কাশ্মীরের শেষনাগ হ্রদ থেকে, জম্মু কাশ্মীরের শেষনাগ হ্রদ থেকে উৎপত্তি লাভ করা ঝিলম নদী পাকিস্তানের সীমান্ত বরাবর প্রবাহিত হয়ে পাকিস্তানের মধ্যে গিয়ে চন্দ্রভাগা নদীর সাথে মিলিত হয়েছে। অর্থাৎ ঝিলম বা বিতস্তা নদী পাকিস্তানের জম্মু কাশ্মীরের শেষনাগ হ্রদ থেকে উৎপত্তি লাভ করে পাকিস্তানের সীমান্ত বরাবর কিছুটা দূরত্ব প্রবাহিত হওয়ার পর পাকিস্তানের মধ্যে গিয়ে চন্দ্রভাগা নদীর সাথে মিলিত হয়েছে। ইরাবতী নদী, ইরাবতী নদী তোমার হিমাচল প্রদেশ থেকে উৎপত্তি লাভ করে পাকিস্তানের মধ্যে গিয়ে চন্দ্রভাগা নদীর সঙ্গে মিলিত হয়েছে। শতদ্রু নদী, সিন্ধু নদীর একটি গুরুত্বপূর্ণ উপনদী হচ্ছে শতদ্রু নদী, যেটা মানস সরোবর হ্রদের থেকে সৃষ্টি হয়ে পাঞ্জাবের উপর দিয়ে গিয়ে চন্দ্রভাগা নদীতে মিশেছে পাকিস্তানের মধ্যে। তাহলে শতদ্রু নদী উৎপত্তি লাভ করেছে মানস সরোবর হ্রদ থেকে এবং পাঞ্জাবের মধ্যে দিয়ে গিয়ে পাকিস্তানের মধ্যে চন্দ্রভাগা নদীর সঙ্গে মিলিত হয়েছে। এবং হিমাচল প্রদেশ থেকে আরও একটি নদী যার নাম হচ্ছে বিপাশা, বিপাশা নদী শতদ্রু নদীতে এসে মিলিত হয়েছে। বিপাশা নদী ব্যাসকুণ্ড থেকে উৎপত্তি লাভ করেছে। হিমাচল প্রদেশের ব্যাসকুণ্ড থেকে উৎপত্তি লাভ করে বিপাশা নদী শতদ্রু নদীর সাথে এসে মিলিত হয়েছে। এবং শতদ্রু নদী যেখানে বিপাশা নদীর সঙ্গে মিলিত হয়েছে সেইখান থেকে ব্রিজ নির্মাণ করা হয়েছে, যার নাম হচ্ছে হরিকে ব্যারাজ, হরিকে ব্রিজ বা ব্যারাজ, হরিকে ব্যারাজ। তাহলে শতদ্রু নদীর সাথে বিপাশা নদী যেখানে মিলিত হয়েছে সেখানে হরিকে ব্যারাজ নির্মাণ করা হয়েছে এবং হরিকে ব্যারাজ থেকে খাল খনন করে রাজস্থান পর্যন্ত প্রসারিত করা হয়েছে। এবং এই খালের নাম হচ্ছে ইন্দিরা গান্ধী খাল, যেটা হচ্ছে ভারতের দীর্ঘতম খাল। তাহলে হরিকে ব্যারাজ অর্থাৎ পাঞ্জাবের কাছাকাছি হরিকে ব্যারাজ থেকে শতদ্রু নদীর উপরে খাল কেটে রাজস্থান রাজ্যে নিয়ে আসা হয়েছে, যে খালের নাম হচ্ছে ইন্দিরা গান্ধী খাল। এটি হচ্ছে ভারতের দীর্ঘতম খাল। তাহলে এই হচ্ছে তোমার সিন্ধু নদীর প্রধান উপনদী। তাহলে সিন্ধু নদীর বাম তীরের পাঁচটি উপনদী। চন্দ্রভাগা সিন্ধু নদীর প্রধান উপনদী, চন্দ্রভাগা নদীর সাথে এসে মিশেছে ঝেলাম নদী, চন্দ্রভাগা নদীর সাথে এসে মিশেছে ইরাবতী নদী। শতদ্রু নদী তিব্বতের মানস সরোবর থেকে উৎপত্তি লাভ করে মিশেছে চন্দ্রভাগা নদীর সাথে। বিপাশা নদী শতদ্রু নদীতে এসে মিলিত হয়েছে, শতদ্রু নদীতে মিলিত হয়েছে। এই সিন্ধু নদীর জলবন্টন নিয়ে ভারতের সঙ্গে পাকিস্তানের চুক্তি হয় 1960 খ্রিস্টাব্দে। 1960 খ্রিস্টাব্দে সিন্ধু নদীর জলবন্টন নিয়ে পাকিস্তানের সঙ্গে চুক্তি হয়। এই চুক্তিতে বলা হয় পাকিস্তান পাবে 80% জল এবং ইন্ডিয়া পাবে 20% জল। তাহলে 1960 সালে সিন্ধু নদীর জলবন্টন হয় ভারত এবং পাকিস্তানের মধ্যে। এই চুক্তি অনুসারে পাকিস্তান 80% জল পাবে এবং ইন্ডিয়া পাবে হচ্ছে 20% জল।
তাহলে 20% জল। তাহলে এই হচ্ছে সিন্ধু নদী এবং তার উপনদী, হচ্ছে সিন্ধু নদী এবং তার উপনদী। এরপর আমরা দেখে নেব যে ব্রহ্মপুত্র নদী। তাহলে ব্রহ্মপুত্র নদী তিব্বতের চেমায়ুংদুং হিমবাহ থেকে, চেমায়ুং দং, তাহলে তিব্বতের চেমায়ুং দং হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে ব্রহ্মপুত্র নদী অরুণাচল প্রদেশ হয়ে অসম হয়ে বাংলাদেশের মধ্যে প্রবেশ করেছে। বাংলাদেশের মধ্যে প্রবেশ করে বঙ্গোপসাগরে এসে মিলিত হয়েছে। অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর উৎপত্তিস্থল তিব্বতের চেমায়ুংদুং হিমবাহ এবং চেমায়ুংদুং হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে তিব্বতের মধ্যে দিয়ে অরুণাচল প্রদেশ, অসম, অসম থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে বঙ্গোপসাগরে এসে পতিত হয়েছে। তাহলে এই ব্রহ্মপুত্র নদী বিভিন্ন অংশে বিভিন্ন নামে পরিচিত। যেমন চীনের মধ্যে বা তিব্বতের মধ্যে যে অংশটা রয়েছে সেই অংশটা দুটো নামে পরিচিত। একটা হচ্ছে পিয়ংইয়ং, পিয়ংইয়ং, পিয়ংইয়ং নামে পরিচিত। এছাড়া আর একটা নাম রয়েছে, সেটা হচ্ছে সাংপো, সাংপো। তাহলে ব্রহ্মপুত্র নদী চীন দেশে পিয়ংইয়ং এবং সাংপো নামে পরিচিত। নদী যখন অরুণাচল প্রদেশে প্রবেশ করেছে তখন তার নাম হয়েছে দিহং, তার নাম হয়েছে দিহং। তাহলে অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র নদী, অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র নদী দিহং নামে পরিচিত হয়েছে এবং অসম রাজ্যে ব্রহ্মপুত্র নদী নামে পরিচিত। ব্রহ্মপুত্র অসম রাজ্যে ব্রহ্মপুত্র নদী নামে পরিচিত এবং বাংলাদেশে প্রবেশ করেছে যমুনা নামে, যমুনা। তাহলে বাংলাদেশে ব্রহ্মপুত্র নদী হচ্ছে যমুনা নামে পরিচিত এবং যমুনা নদী কিছুটা প্রবাহিত হয়ে নামকরণ হয়েছে মেঘনা। তাহলে আমরা দেখতে পাচ্ছি ব্রহ্মপুত্র বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। চীনে সাংপো এবং পিয়ংইয়ং, অরুণাচল প্রদেশে দিহং, অসমে ব্রহ্মপুত্র, বাংলাদেশের প্রথম অংশ যমুনা এবং শেষ অংশ হচ্ছে মেঘনা। তাহলে ব্রহ্মপুত্র বিভিন্ন নামে অসমের ধুবড়ি থেকে সাদিয়া পর্যন্ত, অসমের ধুবড়ি থেকে সাদিয়া পর্যন্ত ব্রহ্মপুত্র নামে পরিচিত। অসমের ধুবড়ি থেকে সাদিয়া পর্যন্ত ব্রহ্মপুত্র নদী ব্রহ্মপুত্র নামে পরিচিত। ব্রহ্মপুত্র নদীর মোট দৈর্ঘ্য হচ্ছে 2900 কিলোমিটার। ব্রহ্মপুত্র নদীর মোট দৈর্ঘ্য হচ্ছে 2900 কিলোমিটার। এর মধ্যে ভারতের মধ্যে প্রবাহিত হয়েছে 880 কিলোমিটারের মতো। ভারতের মধ্যে 880 কিলোমিটারের মতো প্রবাহিত হয়েছে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীর কয়েকটা উপনদী বর্তমান। ব্রহ্মপুত্রের বাম তীরের উপনদী। তাহলে আমরা প্রথমে দেখব ব্রহ্মপুত্রের বাম তীরের উপনদী। অরুণাচল প্রদেশে একটি উপনদী দিবং, দিবং মিলিত হয়েছে। অরুণাচল প্রদেশে আর একটা নদী মিলিত হয়েছে, তার নাম হচ্ছে লোহিত, লোহিত।
তাহলে অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়েছে দিবং এবং লোহিত নামে উপনদী। অসমের কাছে এসে ব্রহ্মপুত্রের সঙ্গে আরেকটি উপনদী মিলিত হয়েছে, তার নাম হচ্ছে ধানসিঁড়ি। ধানসিঁড়ি। তাহলে ধানসিঁড়ি উপনদী অসমের কাছে মিলিত হয়েছে এবং বাংলাদেশের মধ্যে ব্রহ্মপুত্র নদীর সাথে আরেকটি উপনদী মিলিত হয়েছে, তার নাম হচ্ছে বরাক নদী। বরাক নদী। তাহলে আমরা দেখতে পাচ্ছি ব্রহ্মপুত্রের বাম তীরের প্রধান চারটে উপনদী দিবং এবং লোহিত অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়েছে, ধানসিঁড়ি অসমে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে, বরাক বাংলাদেশের মধ্যে গিয়ে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে। এরপর আমরা দেখব হচ্ছে ব্রহ্মপুত্রের ডান তীরের উপনদী। অসম রাজ্যে ব্রহ্মপুত্রের সঙ্গে দুটো উপনদী এসে মিলিত হয়েছে, একটা হচ্ছে সুবনশিরি আর একটা হচ্ছে মানস। সুবনশিরি, সুবনশিরি আর হচ্ছে মানস, মানস। তাহলে অসম রাজ্যে ব্রহ্মপুত্র নদীর সঙ্গে দুটো নদী মিলিত হয়েছে, একটা হচ্ছে সুবনশিরি এবং মানস, যেটা হচ্ছে ব্রহ্মপুত্রের ডান তীরের নদী। এছাড়া পশ্চিম সিকিম থেকে উৎপত্তি লাভ করে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবেশ করে ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়েছে তিস্তা, তিস্তা নদী, তিস্তা। তাহলে তিস্তা নদী সিকিম থেকে উৎপত্তি লাভ করে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং বাংলাদেশে গিয়ে ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে। এবং এই তিস্তা নদী হচ্ছে তোমার ব্রহ্মপুত্র নদীর প্রধান উপনদী। তিস্তা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর প্রধান উপনদী। তিস্তা হচ্ছে তোমার ব্রহ্মপুত্র নদীর প্রধান উপনদী। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ব্রহ্মপুত্রর বাম তীরে নদী দিহং, দিবং, লোহিত, ধানসিঁড়ি এবং বরাক, এবং ডান তীরের উপনদী সুবনশিরি, মানস এবং তিস্তা। আর এই তিস্তা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর প্রধান উপনদী। তিস্তা হচ্ছে তোমার ব্রহ্মপুত্র নদীর হচ্ছে প্রধান উপনদী। ব্রহ্মপুত্র নদীতে অসম রাজ্যে মাজুলি নদী চড়া সৃষ্টি হয়েছে। অসম রাজ্যে ব্রহ্মপুত্র নদীতে মাজুলি নদীচড়া সৃষ্টি হয়েছে, যে নদীচড়া একসময় পৃথিবীর বৃহত্তম নদীচড়া হিসেবে পরিগণিত হতো। বর্তমানে ভারতের বৃহত্তম এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদীচর হচ্ছে ব্রহ্মপুত্র নদীর মাজুলি, ব্রহ্মপুত্রের মাজুলি চর। তাহলে এই হচ্ছে ব্রহ্মপুত্র নদীর ওভারঅল বৈশিষ্ট্য। তাহলে এর পরবর্তী ক্লাসে আমরা গঙ্গা নদী এবং দক্ষিণ ভারতের যে নদীগুলো আছে সেই নদী সম্পর্কে জানব।